এই যে ছোটবেলায় হামা এন্ত করি গাও ধুছি, মানে গা ধুয়ার যে আগত ছোটবেলায় এরকম করি চুক করি চুক করি গা ধুছি, মানে বাড়িত কত গালি শুনছি, তাও হামা গাও ধুছিলি ছোটবেলায়। মানে ছোটবেলাটা মোক এলাং যেন মনত পড়ে, কেনে না মানে ছোটদের সঙ্গে যখনই মেশং, বর্তমান নাতির সাথে মেশং, তখনই যেন মুইও ছেলে হয়ে যাং। ছেলে হইতে হইতে মানে এমন জায়গায় উনার সঙ্গে খেলা করতে করতে এমন জায়গায় পৌঁছি যাং, মুইও যেন ছোট হয়ে গেছু, মুই সব কিছু ভুলি যাং তখন। মানে ছোটবেলায় এরকম করছি, মানে এন্তন করলে খুব আনন্দ লাগে। মানে ছোটবেলার কিছু স্মৃতি, ছোটবেলায় যেভাবে গা ধুছি না হামা, মানে আর বলার বাকি নেই। এন্ত করি যেন চুক করি চুক করি কুদি কুদি যে গাও ধুছি, গাও ধুতে ধুতে চকু টকু লাল করি ফেলাছি। এন্ত করি নদীত ঝাপাঝাপি লাফালাফি কত কিছু। এলা তো মনে কর হামার সংগঠন কাউই নেই, আগত চার পাঁচজন ছিল হামার পাড়াত। এলা তো সবাই বিয়ে শাদি করছে না, সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত, মুই মোর সংসার নিয়ে ব্যস্ত, দোকান নিয়ে ব্যস্ত। মানে এলা মনে হয় দেখাটাই হয় না, প্রতিদিনে বোধহয় এক মাসেও কারোর সাথে দেখা হয় না, এরকম পরিস্থিতি। তো এই ছোটবেলাটা সবার জন্য হারিয়ে গেছে, আমারও যেমন হারিয়ে গেছে। তাও আর কি কিছু কিছু মুহূর্ত মনে পড়ে এলাং এই ছোটবেলাটা। তাই আজি নাতির সাথে এখানে গা ধুলুম, মানে এন্ত করি নদীত কত যে গছত চড়ছি, গছত চড়ি ঝাপাঝাপি লাফালাফি, এত সুন্দর। আরো কি কি খেলা খেলাছিলি জলত। ওই যে কথায় কয় না, কিবা ছিনু, কিবা হনু, আরো যে কি হবে, এইরকম আমার পরিস্থিতি। আগত কি ছিলুম, এলা যে কি হলুম, আরো যে মোর লাস্টকালে যে কি হবে, মুই নিজেও ভাবির পাং না। মানে স্মৃতিগিলা সবসময় যেন মনেই থাকে। এই স্মৃতিগিলা হামার গল্প এলে যেন গল্পের মতো থাকি যাবে। যে আসলে যত দিন যায় তত পরিবর্তনের দিন আইসে, ঠিক আছে? মানে হামার ছোটবেলায় এরকম ছিল, হামার বর্তমানকার ছোটবেলাটা কিন্তু আরো আলাদা। মানে সবগুলাই যেন গল্পের মতো, দিন যায় কথা রয়। দিন যেমন যায়, আজকের দিনটা যেরকম আছে, এই কথাটাই কিন্তু অন্যদিন থাকি যাবে পরবর্তীতে দিনে। তেমন দিন যায় কথা রয়, মানে পূর্ব দিনের যে কিছু বয়স্ক মানসি কথা কয়, কথাগিলা ঠিক, যে দিন যায় কথা রয়, কথা কিন্তু রয়ে যায়, ঠিক আছে? তাই জন্য কিবা ছিনু, কিবা হনু, আরো যে কি হবে। এই <laughs> নাতিক ধরি মোর দিনটা খুব সময়টা ভালো কাটে। যাই হোক, যে সময়টা মুই বাড়িত থাকুং, নাতি মোর পাত ছাড়ে না। এই যে ইঙেক ধরি হেটা ওটা অমুক তমুক কাসুক ভুসুক খেলা খুনসুটি কত কিছু। আহা রে জীবন, ও জীবন ছাড়িয়া না যান মোরে, এই জীবন ছাড়িয়া গেলে ভালোবাসবে কে আমারে রে। আসলে জীবনের মধ্যে কিন্তু সবকিছুই থেকে যায়, গল্পের মতো রয়ে যায়। জীবনটা যেন একদম আনন্দ শেষ নাই, আনন্দটা যেন সব সময় রয়। যে নদীর খেলা। তো হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, এটাই আশা রাখি সকল বন্ধুদের কাছ থেকে। ধন্যবাদ সকলকে।